হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর ব্লগের শুরুতেই দেখুন আঙুর ফলের পাতা দেখাইতেছিলাম। ম্যাডাম হচ্ছে কিছুক্ষণ আগে এই পাতাগুলো মার্কেট থেকে নিয়ে আসছে। সবসময় হচ্ছে কৌটার পাতা আনে, কৌটার পাতা দিয়ে মেশে বানালে অনেক ভালো হয়। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ঝামেলা, আগে সেদ্ধ করো, পরও হয়েছে সেদ্ধ হইলো কি হইলো না। কিন্তু আমার ম্যাডামে বলে এই তাজা পাতা সেদ্ধ করে বাসায় রান্না করলে নাকি তাম অনেক ভালো হয়, মানে স্বাদ অনেক ভালো আসে, আরবিতে বলে তাম। তো এই জায়গায় হয়েছে কিছু বেগুন আনছিল আর হচ্ছে কোসা আনছিল। তো ম্যাডাম হচ্ছে অল্প অল্প সব কিছুই দিতে বলছে। এক কার্টুন আঙুর ফলের পাতা আর হয়েছে কিছু কোচা আর হয়েছে বেগুন, এগুলো দিয়ে হয়েছে আজকে ম্যাশ বানাবো, কারণ বাসা হয়েছে মেহমান আসবে আর বাসার সবাই রোজা, তার খাবারের আয়োজন করতেছি আর কি। আর আজকে হচ্ছে অনেক অনেক খাবার রান্না করবো। ম্যাডাম হচ্ছে ম্যাডামের ভাই, তারপর হচ্ছে ওনার একটা ভাস্তি আছে, কিছুদিন আগে একটা ভাস্তি মারা গেছে, তো ওনারই হচ্ছে আর একটা বোন আছে, বড় বোন, তো ওনাদেরকে দাওয়াত দিছে। আবার আমার নিচের তালা মানে আমাদের বাসার নিচের তালা ম্যাডামের আরেক বোন, বোনের মেয়েরা আছে, এই জায়গায় নাতি নাত আছে, সবাইকে খাওয়াবে। তো অনেক অনেক খাবারের আইটেম, তো আপনারা হচ্ছে পুরো ব্লগটা দেখতে থাকুন। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে সৌদি আরবের মানে বাবারা কেমন, মানে ছেলেরা অনেকে আমাকে কমেন্ট করে, কি বাজে বাজে কমেন্ট করে, যাই হোক তাদের কথা আমি বাদই দিলাম। তা আজকে হচ্ছে আমাদের বাসায় আমার ম্যাডামের বড় ভাই আসছে। তা আসার পরে হচ্ছে ম্যাডামে বলতেছিল কি আমি হচ্ছে অনেক বেশি ক্লান্ত, কাজ করতে করতে বাসা বসে সব পরিষ্কার করছি, সুপার সেট দুই রুমে ঢাইকা রাখছিলাম, তো ওগুলা হয়েছে ম্যাডামে কাবার উঠাই ফেলছে, উঠাই বলছে যে এগুলা সাবান পানি দিয়ে সুন্দরভাবে একটু মুছে টুইসে পরিষ্কার করতে। তো ওগুলো আর ভিডিও করতে পারি না, কারণ ম্যাডামে বাসায় ছিল, আর ম্যাডামে বাসায় থাকলে কোনো অসুবিধা নাই, কিন্তু ভিডিও করতে গেলে কাজ করলে অনেক বেশি মানে দেরি লাগে, কিন্তু এমনি ঝটপট কাজ ক্যামেরা অফ রাইখে ঝটপট কাজ করলে কাজগুলো অনেক বেশি তাড়াতাড়ি হয়। তো এই সমস্ত কাজ টাজ করছি, পর হয়েছে নিচে গেছি, নিচে যাই হয়েছে ম্যাডামে কবুতর হয়েছে এলো একদম সিঁড়ি টিড়ি মাখায় রাখছে আর নোংরা করে রাখছে, প্রতিদিনই ধোয়া লাগে, প্রতিদিন বিকেলবেলায় ধোয়া লাগে, গাছে পানি দেওয়া লাগে। পরে হচ্ছে গেছি নিচে ধুয়ে আসছি, পরে ম্যাডামের ভাই এসে হয়েছে আচার খাইছে, একদম একটা তরমুজ নিয়ে আসছে, আচার খাইছে, আচার খাইছে, তরমুজ ফেলাইছে ফাটাইয়া। তো বাসায় আইসে হয়েছে আগে ঢুকে আমার ম্যাডামের বলতেছে তো শাকালা কোথায় রে, তো শাকালার আগে ডাক দে। পরে আমি আমি তো ভাবছি আল্লাহ কি না কি হয়েছে আল্লাহ জানে এখন কি বলবে। তো উনি তো কোনো সময় আমাদের সাথে এরকম ঝাড়ি মাইরা কোনো সময় কথা বলেন না, কিন্তু উনি যে মুরব্বী মানুষ ওই জায়গা থেকে বাইরে বাড়ি থেকে আচার খাই আসছে এটা আমি আর কি জানি না। পরে আমার বলতেছে কে তুই গাছে পানি দিছিস কে, তুই জানোস না যে আজকে আমি তোদের বাসায় আসবো আর আমি হাঁটতে পারি না ভালো মতো, তুই কিসের জন্য গাছে পানি দিছিস, দেখ তো আমার পাঞ্জাবিটা মাখাই গেছে আর আমি হচ্ছে আচার খাইছি। পরে আমি বলতেছি বাবা মালিশ মালিশ, আসলে আমি তো জানি না যে আপনি এই জায়গাতে আসবেন বা আপনি এভাবে আচার খাইবেন। সবাই হাসতে হাসতে আমার ম্যাডাম আমার ম্যাডামেরা বোনেরা সবাই হাসতে হাসতে শেষ যে আমি এই সময় বাড়ি বাড়ি কেন ধুইছি, কিন্তু বাইরে বাড়ি কিন্তু আমার ম্যাডাম এই ধুইতে বলছে। কিন্তু যখন ওনার ভাই এসে জিজ্ঞেস করতেছে, ওনার আমাকে আমার সাথে ঝাড়ি পাড়তেছে, তখন আবার বলতেছে কি যে না না তুই ধুইছস কেন ধুইছস কেন। আসলে কিন্তু আমি কাজের চোটে সময় পাই না। তারপর ম্যাডাম আমার ঠেইলা ঠেইলা আর কি বাইরে বাড়ি ধুইতে পাঠাইছে যে মেহমান আসবে এই সাইড দিয়ে বাসায় ঢুকবে তো কবুতরের পায়খানা টায়খানা সিঁড়ির উপরে থাকলে কেমন হবে। তো যাই হোক, ম্যাডামের ভাই হচ্ছে আজকে আমার সাথে অনেক বেশি ঝাড়ি পারছে। আর আপনারা কিন্তু আবার ভাইবেন না যে ম্যাডামের ভাই নজনে আমাকে কি বলছে, আসলে এক একজনের ধারণা এক এক রকম। কিন্তু এই দেশে দেখেন সব বাসার মানুষ কিন্তু একরকম না, এক একজন মানুষ হচ্ছে এক এক রকম। তাই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ম্যাডামের ভাই আছে, ভাস্তারা আছে, মাঝে মধ্যে আমাদের বাসায় আসে, আমি রান্না বান্না করে দিই, খায় আর অনেক বেশি প্রশংসা করে। আলহামদুলিল্লাহ একদম নিজের বাপ ভাইগো মতো অনেক বেশি করে। তো যাই হোক, এই যে বললাম ম্যাডামের ভাইয়ের কাহিনী, উনি হয়েছে আজকে আমাদের বাসায় আসতে যায় তরমুজ একটা ফাটাই ফেলছে একদম বাইরের বাড়িতে, আর হয়েছে অনেক বেশি ব্যথা পাইছে, তার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে। পরে আমি বলছি বাবা মালিশ, আমি হচ্ছে ইচ্ছা করে করি নাই কি, আর আমি তো জানি না যে আপনি আসবেন বা ব্যথা পাইবেন ওইরকমভাবে। তো এই জায়গায় হচ্ছে গল্প করতে করতে সব মেশিগুলো বানাই ফেলতেছিলাম। আর আঙুরের পাতা যেগুলো সেদ্ধ করছি ওই পাতাগুলো হচ্ছিল অনেক বেশি শক্ত। পরে হচ্ছে ম্যাডামে ঘুমের থেকে ওঠার পরে ম্যাডামরে বললাম যে মামা দেখেন এই পাতা দিয়ে মেশি বানাইলে পরে একটু মজা লাগবে না, তো এই পাতাগুলো হয়েছে কিভাবে বানাবো, যেগুলা দেখতে বোঝা যাইতেছে যে মানে চাল মানে পাতার ভিতরে প্যাঁচ দেওয়ার সাথে সাথে পাতা ফাইটে চাল বেরোয় যাইতেছে। পরে হয়েছে মামা আবার দোকানে গেল, সাথে সাথে যায় হচ্ছে এক ডিব্বা কিনা ই আনলো, পরে হচ্ছে ওইগুলা দিয়ে বানাইলাম। আর এই যে দেখুন বেগুন আর কোসাগুলা এগুলা হচ্ছে উপরে দিলাম। আর যে কার্টুন পাতা আমি সেদ্ধ করছিলাম ওই পাতাগুলো হচ্ছে ফালাই দিচ্ছি, কারণ পাতাগুলো হচ্ছে সেদ্ধ করার পরে একদম শক্ত শক্ত ছিল আর চাল পেঁচানোর সাথে সাথে ভেঙে যাইতেছিল। তো আজকে তো আপনাদের বললাম অনেক অনেক রান্না করবো। তো মেশিগুলো হয়েছে যে দেখলেন আগে একটা মুরগি সেদ্ধ করলাম, ওই মুরগি সেদ্ধ করার ঝোল দিয়ে মেশিটা রান্না করা বসাই দিয়ে পরে হয়েছে এখন আজকে গোল্লাস বানাবো। আর এই রুটিগুলো হয়েছে অনেকদিন আগে আনছে, তো গোল্লাস বানানোর জন্য এই জায়গায় মাংস কষাই নিলাম। আর এই জায়গায় হয়েছে যা যা লাগবে আর কি আগের থেকে প্রিপারেশন করে রেডি করে রাখতেছি, যাতে হাতের কাছে একদম বানানোর সময় পাই। তো এই জায়গায় হচ্ছে দু একটা গ্লাসের ভিতরে দুধ দিলাম আর হচ্ছে লবণ দিয়ে একটু গুলাইয়ে নিলাম। আর এই যে দেখুন এইগুলো হচ্ছে কিনা রুটি, একদম আর কয়েক মাস আগে আনছে, রুটিগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাইতেছে, মানে ঢিপে ছিল তো অনেক দিন পর্যন্ত, কিন্তু ফ্রোজিং করা কোনো জিনিস থাকলে এরকম রুটি মুটি ততটা ভালো থাকে না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো যে দেখুন উঁচা করার সাথে সাথে ভেঙে ভেঙে যাইতেছিল। এগুলো হচ্ছে একদম মানে আনার সাথে সাথে বানাইলে পরে নর্মাল, এগুলো থাকে নর্মাল ফ্রিজে, তারপরে যদি ফ্রোজিং করেন একবার তারপর বের করলে পরে কিন্তু তখন ততটা স্বাদ লাগে না। তারপর বাসায় হচ্ছে অনেকগুলো আনছিল, তো ডিপে হচ্ছে রাইখে দিছিলাম। তো এখন হচ্ছে ম্যাডামে বলতেছে যে দুইটাই আছে, তো ওই জায়গা থেকে একটা বানা, খাইলে পরে শেষ হয়ে যাবে, ঝামেলা মানে কাহিনী খতম। তো এগুলো এই যে দেখুন এরকমভাবে বানানো লাগে আর কি, আমি এরকমভাবে বানাই। আমার ম্যাডামে প্রথম একবার আমাকে যেরকমভাবে শিখাই দিছে আমি সবসময় ওইরকমভাবেই মানে কাজ করি, নেক্সটে যাই করি। তো এই সবগুলা রুটি হচ্ছে এক একটা করে বিছাইতেছিলাম, আর এক পাটটা করে একটু বড় যেহেতু ভেঙে দিতেছিলাম, আর ঘি দিয়ে ঘি ব্রাশ করতেছিলাম, মানে ব্রাশ দিয়ে উপরে একটু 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 করে ঘি দিতেছিলাম, একদম আহামরি বেশি কিন্তু দেই নাই। তো সবগুলা হচ্ছে এরকমভাবে বানাই নিব। তাই আজকে হচ্ছে আমাদের বাসায় আমি কি কি রান্না করছি সেটা বলি। আমি হচ্ছে এই গোল্লাসটা বানাবো। যে দেখুন গোল্লাসটার উপরে হচ্ছে যে নিচে দিচ্ছি হচ্ছে ছয়টা, উপরে দিব ছয়টা না সাতটা যেন দিচ্ছি, আমার ভালো মতো খেয়াল নাই। পরে হচ্ছে যে মাংস কাবাব মাংসটা কষা রাখছিলাম ওই কাবাব মাংসটা দিয়ে দিলাম। আর এই কাবাব মাংসটা হচ্ছে একদম সিম্পল ঘরোয়া মশলা দিয়ে মানে একটু কষাইছি, আর সাথে দিচ্ছি হচ্ছে সালাতের পাতা, কারণ সৌদি আরবের মহিলারা হচ্ছে সালাতের পাতাটা অনেক বেশি পছন্দ করে। জেরজির আর হচ্ছে সেবাত, আচ্ছা না বাগদুনাস আর হচ্ছে সেবাত, যে জিত সালাদ খায় এমনি কাঁচা পাতা, তো ওগুলা দিচ্ছি আর কি। পরে হচ্ছে আবার একটু ঘি ব্রাশ করে দিলাম। আর এখন যে রুটিগুলো আছে একটা একটা করে দিয়ে দিব, আর এক পাটটা করে ভেঙে দিব, এরকমভাবেই দিব আর কি। আর আজকে হয়েছে আমাদের বাসায় যে বলতে নিছি প্রথমে ভুলে গেছি আর কি, বলতে পারিনি এত কথার ভিতরে। আমি হচ্ছে রান্না করছি মেশি আঙুর পাতা দিয়ে, আঙুর ফলের পাতা দিয়ে মেশি, কোসা দিয়ে, আর হচ্ছে আপনার বেগুন দিয়ে মেশি রান্না করছি। আর এই যে এই রুটিগুলো দিয়ে গোল্লাস বানাইলাম। আরও অনেক কিছু গা হওয়া সাই, বাসায় মেহমান আসলে তো জিনিসের অভাব নাই। ম্যাডামরা হয়েছে একটু পর পরে ডাকাডাকি করে, এই এটা দে ওইটা দে ওইটা দে হ্যান দে তেন দে। আসলে ম্যাডামরা হয়েছে রোজা থাকে, কিন্তু ওনারা হচ্ছে কোরআন শরীফ পড়ে বসে থাকে, আর হচ্ছে তারপরেও ক্লান্ত হয়ে যায়, মানে এসির নিচে বসে থেকেও ক্লান্ত হয়ে যায়। আর আমরা হচ্ছে রোজাও রাখি আলহামদুলিল্লাহ, তারপর আবার হচ্ছে বাসার কাজ, এই কাজ ওই কাজ সেই কাজ, এটা দাও ওইটা দাও সেটা দাও, তারপরও আমাদের কষ্ট নাই, আমাদের কোনো খারাপ লাগে না, আমরা আমাদের রাগ হওয়া যাবে না, আমাদের হচ্ছে চেতাচেতি করা যাবে না, কিচ্ছু করা যাবে না। মানে কাজের লোকের কি মনে করেন অনেক মুসিবত, মানে একটু বেশি রাগ হলে পরে জারি মারলে পরে আবার সমস্যা, এগুলো তো মারাই যাইব না। কিন্তু অনেক বেশি কষ্ট সত্য কথা গরমের দিনে মানে কাজ করা, এমনি একেই তো রোজা আরও হয়েছে কাজ করা, এটা নিয়ে অনেক কষ্ট। তাই যে দেখুন এই যে এই তরমুজটা হয়েছে ম্যাডামের ভাই আনছে, যে ফার্স্টে বললাম যে তরমুজ আইনা হয়েছে বাইরে বাড়ি ফাটাই ফেলছে। তো তরমুজটা হয়েছে যতটুকু ভালো ছিল সাইড থেকে কাইটা পর হচ্ছে একটা ভালো একটা প্লেটের ভিতরে দিলাম। আর এই যে গোল্লাসটা বানাইছে, এই গোল্লাস বানাইতে যাই হয়েছে আমি নিচে আন্টিদের বাসায় মানে ফোড়নের ভিতরে দিয়া, এটাকে ইলেকট্রিক ওভেন বলে, আমি হয়েছে আন্টিদেরকে বলতে গেছি আন্টি সমস্যা কি হয়েছে নাকি, কারণ আজান হয়েছে প্রায় কাছাই গেছে। তো আন্টি এই আন্টির ওইগুলো বইলে আস্তে আস্তে হয়েছে দেখি যে এই জায়গাতে একটু লাল লাল বেশি হয়ে গেছে। তো যাই হোক ব্যাপার না, কোনো সমস্যা নেই। আর এই কেকটা হয়েছে ম্যাডামের ভাগ্নি বানাইয়ে মাত্রই দিয়ে আসলো, আর আন্টিও হয়েছে ওই সমোচাগুলো দিয়ে গেল। আর এই যে দেখুন আমি হয়েছে মেশিগুলো বানাইছি। তো এখন সব কিছু কমপ্লিট, একটা একটা করে করলো, একটা একটা করে এখন হয়েছে মানে সব কিছু যে জায়গায় খাইতে বসবে ওই জায়গায় হয়েছে দিয়ে আসবো। যেহেতু সৌদি আরবের সব মানুষ একসাথে খায়, ওনার ভাইরা ভাগ্নিরা তারপর হচ্ছে বোনেরা সবাই মিলে একসাথে এক প্লেটে খাবে আর এক জায়গায় বসে খাবে, এটা অনেক ভালো একটা জিনিস, ভালোই লাগে। তো এই জায়গায় হয়েছে আমি খাবারগুলো এই যে যে গুল্লাসগুলো বানাইছিলাম প্লেটে প্লেটে এক একটা প্লেটে দুই টুকরা করে দিতেছিলাম। একটু হালকা বেশি লাল হয়ে গেছে আর একটু নিচ দিয়ে লাগিয়ে গেছে, নিচে মনে হয় ঘিটা অনেক মানে কম দেওয়া হয়েছে, তারপরও ভালোই হয়েছে, খাইতে অনেক বেশি মজা হয়েছিল। আমি একটু খাইছিলাম, আন্টির একটু খাইছিল। পরে আন্টি হয়েছে শোরবা রান্না করে নিয়ে আসছে, যে যে শোরবাটা আর কি আন্টির ম্যাডাম অনেক বেশি পছন্দ করে। পরে হয়েছে শোরবাটাও দিলাম। পরে আন্টি হয়েছে মেশিগুলো পুরাটা একটা প্লেটের ভিতরে ঢাইলে নিল। তো যে দেখুন মেশিগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যদি যেই পাতাগুলো আমি বাসায় সিদ্ধ করছিলাম ওইগুলা দিয়ে যদি শুধু বানাইতাম তাহলে একদম চাল টাল পেটকায় পটকায় বাড়াই যাইতো, ভালো লাগতো না দেখতে। কিন্তু কিনা পাতা হয়েছে অনেক বড় বড় পাতা, তেল তেলা একদম অনেক সুন্দর হয়। তো যাই হোক খাইতে দিয়ে আসলাম। খাইতে দেওয়ার পরে একটা যে মুরগি সেদ্ধ করছি, মুরগি যে ভাজতে হবে এটা আমার খেয়ালই নেই, মনেই নাই। তো ম্যাডামে বলতেছে সমস্যা নাই কে, আমরা আপাতত খাইতে থাকি, তুই মুরগি ভাইজে পরে দিয়ে যাস। তাই যে দেখুন খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে ম্যাডামের যে একটা ভাস্তি আসছিল, ওনারও একটা বড় ভাইয়ের মেয়ে, তো ওই উনি হচ্ছে এই খাবারগুলো নিয়ে যাবে, কিছু সমোচা, তারপর হচ্ছে আমি গোল্লাস বানাইছিলাম ওগুলা দিয়ে একটা প্লেটে দিছি, আর হচ্ছে কিছু কিছু মেশি দিছি ওগুলা দিয়ে একটু মানে ভালো মতো ইঠি দিয়ে আটকে মাটকে একটা ব্যাগের মধ্যে ভরে রাখলাম, যে যাতে উনি যাওয়ার সময় ওনার হাতে দিতে পারে। তো যে দেখুন এটা হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নির স্পেশাল একটা সালাদ। উনি হচ্ছে এই সালাদটা অনেক বেশি পছন্দ করে আর অনেক বেশি ভালো বানাইতেও পারে। আমাদের বাসার সবাই হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নির হাতের এই সালাদটা অনেক বেশি পছন্দ করে আর খাইতে মাশাআল্লাহ অনেক ভালো। উপর দিয়ে হচ্ছে টক দই দিছে, ভিতরে হচ্ছে ভুট্টা, তারপর এক ধরনের বাদাম, তারপর শসা টসা সব কিছু দিয়ে বানাইছে আর কি। একবার ওই রেসিপিটা আমার চ্যানেল আমি শেয়ার করছিলাম, ম্যাডামের ভাগ্নি আমার চ্যানেল আর কি বলে বলে দিছিল আর কি, শেয়ার করছিল ওইরকম ওই রেসিপিটা। তাই ভালোই আর কি সালাদটা খাইতে। তো যে দেখুন সৌদি আরবের মানুষ খাওয়ার পরে একটা জায়গায় খায়, কত কত প্লেট এটা সেটা নোংরা করে ফেলে। তা আমি হয়েছে জেবাদি পাড়া দিছি, জেবাদি মানে টক দই, টক দই পাড়া দিয়ে পাটা মাখায় ফেলছি এই জায়গায়। আর ফেরসা টেরসা দেখুন কীভাবে মাখায় ফেলছে, মানে খায় কিন্তু একটু মায়া দয়া করে না, কেমনে ফালায় কেমনে কি করে। কিন্তু কাজের লোকের যে কী পরিমাণ কষ্ট হয় এগুলো গুছাইতে, আর সেটা সে কাজের লোকই ভালো জানে। তাই এই যে আমার বাসায় কিন্তু আমি নিজে একাই কাজ করি। আন্টি একবার আসছিল, আইসে হচ্ছে ওই সমোসা দিতে আসছিল, আসার পরে হচ্ছে একটু যখন দেখছে যে অনেক বেশি কাজ, তখন একটু হাতে হাতে বাইরে টাইরে দিয়ে পরে হচ্ছে চলে গেছে, কারণ সবাই রোজা রাখছে। তা আমার হচ্ছে নিচে খাইতে যাইতে বলছে, আমি হচ্ছে আর খাইতে যাই নাই। তার কারণ হচ্ছে আমি বাসায় এত কাজ টাজ রাখে কীভাবে যাবো, এগুলো গুছান টুছান লাগবে, কারণ আবার চা বানাইতে হবে, গাহওয়া বানাইতে হবে, মানে অনেক অনেক কাজ আছে, আর এগুলা গুছাইতে হবে আর সবার সামনে, কারণ এই রুমে আবার হচ্ছে নামাজ পড়বে, আমি এগুলা গুছাই নেওয়ার পরে। তো এগুলো হচ্ছে আমি তাড়াতাড়ি করে এখন গুছাইয়ে থালা বাসনগুলো একটু ধুয়ে টুয়ে পরে হচ্ছে ইফতার করছি, মানে খেজুর খাইছি, পানি খাইছি, ভাত খাইতে যাবো, কারণ প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। এত বড় একটা দিন রোজা রাখলে পরে শুধু পানি পিয়াস লাগে, খিদা পিদা পইরা মরুক, শুধু পানি পিয়াস লাগে, গলা শুকায় যায়, অনেক ক্লান্ত লাগে। তারপর আলহামদুলিল্লাহ রোজা থাকি, ভালো লাগে, রোজা থাকলে শরীরও হালকা থাকে, ভালো লাগে আর কি। তা আমি যেহেতু অতটাও মোটা না, অতটাও আমার হালকা হওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই জায়গায় হয়েছে ম্যাডামে বলতেছিল যে চা বানাইতে হবে না, তুই হয়েছে এটা হচ্ছে পুদিনা পাতা বলে বা আরবিতে বলে নেনা পাতা, তো এগুলা দিয়ে হয়েছে এক একই এক বরাত মানে এক কেতলি বানা, মানে একদম বিদুন সুক্কা, শুধু গরম পানি দেয়, আর হচ্ছে এটার ভিতরে এরকমভাবে দুইটা লিপটন, মানে ওই যে নেনা পাতা দুইটা লিপটন দে, তো ওগুলা দিয়ে হয়েছে হালকা একটু চামচ এখন গোলাইয়া পরে হচ্ছে দিয়ে আসবো তাদেরকে। দিয়ে আসার পরে হচ্ছে আমি যাব খাইতে, কারণ আমার অনেক অনেক বেশি ক্ষুধা লাগছে, কাজ তো করছি আরও কিছু কিছু আছে, মেহমান যাওয়ার পরে সব কিছু গুছাই গাছাইয়া রাইখা পরে হচ্ছে এসারে নামাজ পড়ে রুমে যাব। আর এক একবার দুপুরবেলায় রুমের থেকে বেরোইছি, এই পর্যন্ত আর রুমে যাওয়ার সময়ই পাই নাই। আল্লাহ, বিদেশ কিন্তু অনেক কষ্ট আছে। তো যাই হোক, সমস্যা নেই, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার বকবকানি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার বক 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 এতক্ষণ ভরে বসে বসে শুনছেন বা পুরাটা দেখছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি তাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আল্লাহ হাফেজ সবাইকে।